প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। FARMING SLOGAN YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিষয় পেঁয়াজ গাছ মোটা ও ফলন বাড়ানোর পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের কাছে সুন্দর সুন্দর কৃষি বিষয়ক তথ্য পৌঁছে দিতে পারি। আমরা অনেকে পেঁয়াজ চাষ করেছি, কিন্তু পেঁয়াজ গাছের বয়স হয়েছে, তবুও গাছ চিকন হয়ে আছে। তো চিকন গাছ থেকে পেঁয়াজ বড় হওয়া সম্ভব না। আবার জমিতে সেচ দিলেও গাছ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাও আছে। সেক্ষেত্রে করণীয় কি? তো ভিডিও না টেনে পুরো ভিডিও দেখুন, তা না হলে সঠিকভাবে বুঝতে পারবেন না। পেঁয়াজ গাছ অনেক কারণে নষ্ট হয়ে যায়, যেমন সঠিক সময় সেচ না দিলে, সঠিক সময় পেঁয়াজের জমির মাটি ঝুরঝুরা না করিলে, আগাছা দমন না করলে, সঠিক দূরত্বে পেঁয়াজ না লাগালে, অতি ঘন পেঁয়াজ লাগালে, সঠিক সময় ছত্রাক দমন না করলে, সুষম সার ব্যবহার না করলে। তো আজ দেখাবো কি স্প্রে করলে চিকন পেঁয়াজের গাছ মোটা হবে, আর গাছ মোটা হলে পেঁয়াজও সাইজ বড় হবে, ফলন হবে শতভাগ। আমরা আছি ফরিদপুর জেলার পেঁয়াজের মাঠে। এই জমির পেঁয়াজ গাছ অনেক মোটা, দেখতে পারছেন পেঁয়াজ নামতে শুরু করেছে। তো এই জমিতে কি কি স্প্রে করা হয়েছিল তা আজ আপনাদের জানাবো। এই জমির গাছগুলো অনেক সুস্থ আছে। যখন গাছ সুস্থ থাকবে তখন পেঁয়াজ নামতে বা ধরতে কোনো বাধা থাকবে না। আর গাছ যদি অসুস্থ থাকে তাহলে পেঁয়াজ ফলন অনেক কমে যাবে। তাই গাছকে দীর্ঘমেয়াদী সুস্থ রাখতে বায়ার কোম্পানির লুনা অনেক কার্যকারী। তাই এই জমির পেঁয়াজ গাছ এমন করতে এই জমিতে লুনার সাথে পাওয়ারফুল বিষ এবং পিজিআর অর্থাৎ ভিটামিন কমপ্লেশাল ব্যবহার করা হয়েছিল। লুনার কাজ হলো দীর্ঘমেয়াদী ছত্রাকনাশক ও সলেমন কীটনাশক, চোষক পোকার জন্য ভালো কাজ করে। আর কমপ্লেশাল গাছ মোটা করতে সাহায্য করে। তো যারা পেঁয়াজ গাছ মোটা ও ফলন বাড়াতে চান তারা এগুলো ব্যবহার করবেন।
100% কার্যকারী। তো আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনার ফসলকে সুরক্ষিত রাখুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।